নমস্কার বন্ধুরা, বাংলা খবর ফেসবুক পেজে আপনাদের সকলকেই স্বাগত। বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের যাদের যাদের eshram Card রয়েছে, তো আপনাদের জন্য রয়েছে দুর্দান্ত একটি সুখবর। হ্যাঁ বন্ধুরা, এই eshram Card-এর মাধ্যমে প্রত্যেক মাসে 1000 টাকা থেকে 5000 টাকা ডিবিটি সিস্টেমের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে। কেন্দ্রীয় সরকারের এই নতুন প্রকল্পে আপনারা যারা যারা আবেদন জানিয়েছেন, এই eshram Card-এর মাধ্যমে কিন্তু আপনারা এখন থেকে সরাসরি ডিবিটি সিস্টেমের মাধ্যমে সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই বেনিফিট পেয়ে যাবেন। তো তার জন্য রয়েছে কিছু শর্তাবলী। এই শর্তাবলীগুলো আপনারা যারা যারা পালন করেছেন, তো অবশ্যই এই eshram Card-এর থেকে বেনিফিট পাচ্ছেন। কিন্তু যারা যারা এই eshram Card-এর মাধ্যমে আপনারা শর্তাবলীগুলো পালন করেননি, তাহলে eshram Card থাকলেও কিন্তু আপনারা এখান থেকে কোনো রকম বেনিফিট পাবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, eshram Card থাকলেও কিন্তু এখান থেকে কোনো রকম বেনিফিট পাবেন না। তাহলে আপনাদের কি করতে হবে, কিভাবে আপনারা এই eshram Card-এর মাধ্যমে প্রত্যেক মাসে 1000 টাকা থেকে 5000 টাকার সুবিধা নিতে পারবেন, আসুন জেনে নেওয়া যাক বিস্তারিতভাবে আজকের এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, eshram Card থাকলে পাবেন 1000 টাকা থেকে 5000 টাকা। দেশের সাধারণ ও খেটে খাওয়া মানুষদের জন্য eshram Card চালু করেছেন কেন্দ্র সরকার। ইতিমধ্যে কোটি কোটি লোক এই প্রকল্পে তাদের নাম লিখিয়েছেন। প্রত্যেক আবেদনকারী তাদের eshram Card হাতে পেয়েও গেছেন। দেশের দিন দারিদ্র ও খেটে খাওয়া মানুষ, সমস্ত রকমের শ্রমিকরা এই প্রকল্পের জন্য যোগ্য। এই প্রকল্পে যুক্ত সুবিধাভোগীদের বিভিন্নভাবে আর্থিক সহযোগিতা করা হয়, যার মধ্যে সর্বাধিক 1 লক্ষ টাকা থেকে 2 লক্ষ টাকার সুবিধা দেওয়া হয়। জানা গিয়েছে, এবার এই eshram Card-এর মাধ্যমে প্রত্যেক মাসে 1000 টাকা করে দেওয়া শুরু হয়। অর্থাৎ এই প্রকল্পে যুক্ত সমস্ত সুবিধাভোগীরাই সরকারের পক্ষ থেকে প্রত্যেক মাসে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 1000 টাকা করে পাবে। দীর্ঘ অপেক্ষার পর eshram Card ধারকদের জন্য বড় ঘোষণা। এখন থেকে সাধারণ মানুষরা eshram Card থাকলেই সরকার থেকে 1000 টাকা থেকে 5000 টাকার বড় সুবিধা পাবে। যাদের কাছে eshram Card রয়েছে তাদের জন্য রয়েছে দারুণ চমক। যারা যারা এখনও eshram Card বানায়নি তাদের জন্য এটাই সুবর্ণ সুযোগ। ইতিমধ্যে দেশের বিভিন্ন রাজ্য থেকে প্রায় 30 কোটি লোক এই প্রকল্পে যুক্ত হয়েছেন। এই সুযোগ সুবিধা পেতে হলে সুবিধাভোগীদের বেশ কয়েকটি শর্ত মিলতে হবে। অর্থাৎ এই সুবিধা অনেক গ্রাহক পাবেন, আবার অনেকেই পাবেন না। কোন কোন গ্রাহকেরা পাবে, কারা কারা পাবেন না, কিভাবে পাওয়া যাবে, কবে থেকে দেওয়া শুরু হচ্ছে, এ নিয়ে আরও বিস্তারিতভাবে আপনাদেরকে জানানো হলো। কারা কারা এই সুবিধা পাবে ও কারা কারা পাবে না।
যারা বিভিন্ন বেসরকারি ও সরকারি ক্ষেত্রে কাজের সাথে যুক্ত এবং যেখানে কর্মী সংখ্যা 20 জনের বেশি, তারাই এই সুবিধা পাবেন না। যে সমস্ত পরিবারের বাৎসরিক আয় সরকারি হিসেবে আয়করের মধ্যে পড়ে, সেই সমস্ত পরিবারের সদস্যরাও এই সুবিধা পাবেন না। যারা যারা সরকার ন্যাশনাল পেনশন স্কিম অথবা EPFO সদস্য, তারাও এই টাকা সুবিধা পাবেন না। অর্থাৎ উপরের এই শর্তগুলোর বাইরে যারা রয়েছেন তারাই এই সুবিধা পাবেন। এক্ষেত্রে বিশেষভাবে উল্লেখযোগ্য যে কৃষক, বিভিন্ন পরিযায়ী শ্রমিক, গাড়ি চালক, অটো চালক, মিস্ত্রি, দিনদারিদ্র শ্রমিক সহ নিত্য প্রয়োজনীয় সমস্ত কাজের ক্ষেত্রে যারা যারা যুক্ত, সাধারণ ও খেটে খাওয়া মানুষ প্রত্যেকেই এই সুবিধা পাবেন। প্রত্যেক মাসে ৩০০০ টাকার সুবিধা পেতে হলে উক্ত যোগ্য ব্যক্তিদের PMSYM এতে আবেদন করতে হবে। এরই সাথে সাথে প্রত্যেক মাসে ২০০০ টাকা, ১০০০ টাকা ও ৫০০০ টাকা সুবিধা পেতে হলে ওই ব্যক্তিকে PMAPY প্রকল্পে নিজেদের নাম নথিভুক্ত করতে হবে। একটি নির্দিষ্ট সময় পর তাদের অ্যাকাউন্টে এই প্রকল্পের প্রত্যেক মাসে টাকা ঢুকবে। তো বন্ধুদেরকে জানিয়ে রাখি, PMAPY প্রকল্পে আপনারা যদি আবেদন জানাতে চান তাহলে অবশ্যই আপনাদের নিকটবর্তী ব্যাংকে গিয়ে আপনারা ব্যাংক ম্যানেজারের সঙ্গে কথা বলবেন। আর কি কি ডকুমেন্টস লাগবে এবং কিভাবে সেখানে ফর্ম ফিল আপ করতে হবে সবটাই কিন্তু ব্যাংক কর্তৃপক্ষ বলে দেবে। এরপর আপনারা যারা যারা এখনও পর্যন্ত eshram Card বানাননি, অবশ্যই আপনাদের নিকটবর্তী যে কোনো CSC centre কিংবা অনলাইন দোকানে গিয়ে আপনারা বলবেন যে আপনারা eshram Card বানাতে চান। তো সেখানে কি কি ডকুমেন্ট লাগবে এবং কিভাবে আপনাদের আবেদন করতে হবে সবটাই কিন্তু ওনারা জানিয়ে দেবেন। তো বন্ধুরা, এই ছিল আপাতত আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে নেক্সট টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।